এই দেখেন মোবাইল চার্জিং হচ্ছে, হ্যাঁ, লাইটের থেকে মোবাইল চার্জ। এটা কিন্তু একটা কোনো ম্যাজিক না ভাই, এটাই লাইটের থেকে মোবাইল। এখন যদি আমি, হ্যাঁ, আর যদি ছোট করেন, দেখেন তীরের মতো, যারা মাছ ধরতে চাচ্ছেন 7, 8, 10 ঘন্টা আমি দিমু, অরিজিনালটা পাবেন সবচেয়ে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারকাতু। আমি মোহাম্মদ ইউসুফ ইনসাফ ইলেকট্রনিক্স থেকে বরাবরের মতো আরো একটি হাই কোয়ালিটির জুম লাইট নিয়ে চলে আসলাম। তো বাংলাদেশ সর্বোচ্চ কম দামে লাইট দিব ইনশাআল্লাহ। আর এই লাইটটা হচ্ছে আপনার মোবাইল পাওয়ার ব্যাংক সহ, আপনারা মোবাইলও চার্জ দিতে পারবেন। প্রথমে বরাবরের মতো বলে দিতে চাই আমার দোকানের নামটা। আমার দোকানের নামটা হচ্ছে ইনসাফে ইলেকট্রনিক্স। ইনসাফ ইলেকট্রনিক্স, আমি মোহাম্মদ ইউসুফ। আর আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01861009988, 01861009988। তো প্রথমে যদি আমি বিসমিল্লাহ বলে লাইটটা একটু খুলে দেখাই, হ্যাঁ, বিসমিল্লাহ বলে যদি দেখাই, আর এটা হচ্ছে আপনার টাইপ সি পোর্ট একটি charger, type C port charger, এখান থেকে মোবাইল চার্জ দিতে পারবেন। আমি দেখাই দিচ্ছি। দেখেন, প্রথমে যদি আমি মোবাইলটা নেই, এই দেখেন, মানে অসাধারণ একটি ফোন। বিসমিল্লাহ, এই দেখেন, এই দেখেন মোবাইল চার্জিং হচ্ছে, হ্যাঁ, লাইটের থেকে মোবাইল চার্জ। এটা কিন্তু একটা কোনো ম্যাজিক না ভাই, এটাই লাইটের থেকে মোবাইল। এখন যদি আমি এটা খুলে আমি যদি দেখাই বিসমিল্লাহ বলে আলোটা, বিসমিল্লাহ, দেখেন আলোটা দেখছেন, চোখে পড়ার মতো আলো। দেখেন এই লাইটটা দিয়ে আপনারা 2 থেকে 3 কিলোমিটার পর্যন্ত জায়গা আলোকিত করবে, বড় হবে, হ্যাঁ। আর যদি ছোট করেন, দেখেন তীরের মতো, যারা মাছ ধরতে চাচ্ছেন 7, 8, 10 ঘন্টা, 5 ঘন্টা টানা, ইনশাল্লাহ তাদের জন্য এই লাইটটা। আর এখানে আপনার চার্জিং পোর্টটা শো করবে, চারটা মোডে জ্বলবে, ঠিক আছে। আপনি দেখেন আপার ডিপার দিবে, লো হবে, হাই হবে। এই দেখেন, এই দেখুন লো হয়েছে, হ্যাঁ, আবার আপার ডিপার। যদি চোর থাকে ধাপার ধাপ ধাপার ধাপ লাইটটা ছোট খুলে খালি পিটাবেন ভাই, আর আপনারা চোরে আপনারে ভাই আব্বা আব্বা করে পলাবে ইনশাআল্লাহ। দেখেন লাইটটা, এই যে বড়, ছোট থেকে বড়, বড় থেকে ছোট। এটার নামই হচ্ছে জুম লাইট। এটা হচ্ছে আপনার মাস্টার জুম লাইট বলতে হবে। মাস্টার জুম লাইট বাংলাদেশের সর্বোচ্চ কম দামে দিব, অরিজিনালটা পাবেন, সবচেয়ে কম দাম অরিজিনালটা দিব ইনশাআল্লাহ। কাদের লাগবে, কাদের লাগবে, দেখেন মোবাইল চার্জিং সহ, হ্যাঁ। আর এই প্রোডাক্টটা আপনার তিনটা ব্যাটারি ইউজ করা হয়েছে, তিনটা ব্যাটারি ব্র্যান্ডে ইউজ করা হয়েছে। খুব মারাত্মক কোয়ালিটির একটি লাইট, একটি প্রোডাক্ট। যাদের লাগবে অবশ্যই আমাদের যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। 64টা জেলা আমরা হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, কোনো সমস্যা নেই। জাস্ট 150 টাকা ডেলিভারি চার্জটা আগে প্রদান করবেন। ঢাকার বাইরে 150, ঢাকার মধ্যে 100 টাকা। ভাই আবারও বলি, ডেলিভারি চার্জটা আগে প্রদান করবেন, আমাদের কাছ থেকে পণ্য নেবেন নিঃসন্দেহে। আর হচ্ছে সবচেয়ে বড় কথা, আপনারা শুধু শুধু কেউ ফোন দিবেন না ভিডিও দেখে, যাদের প্রয়োজন ভাই তারাই দিবেন, কারণ আমরা অনেক কাজে থাকি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, নামাজের টাইমগুলো একটু বাদ দিয়ে দিবেন, কারণ হচ্ছে আমরা নামাজ পড়ি ইনশাআল্লাহ, তো আপনারাও নামাজ পড়বেন, তার কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।